কিছু মানুষকে আপনি 99 দিন উপকার করতে পারলেও যদি একদিন উপকার করতে না পারেন, তাহলে ওই একদিনেই সে মনে রাখবে, আগের 99 দিনের কথা সে ভুলে যাবে। পুত্রকে চেনা যায় বিবাহের পর, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, বন্ধুর পরিচয় বিপদে, ভাইয়ের পরিচয় লড়াইয়ে, আর সন্তানকে চেনা যায় বার্ধক্যের সময়। ঝাড়ু যতক্ষণ এক সূত্রে গাঁথা থাকে ততক্ষণ সে আবর্জনা পরিষ্কার করে, আর সেই ঝাড়ু যখন ছিঁড়ে আলাদা হয়ে যায় তখন সেই আবর্জনায় পরিণত হয়ে যায়। তাই সব সময় কোনো একটা ভালো আদর্শের সঙ্গে থাকুন, আলাদা হয়ে আবর্জনায় পরিণত হবেন না। বৃষ্টির জল পরিষ্কার পাত্রে পড়লে তা পান করার সুপে হয়, আর নর্দমায় পড়লে তা পান করা তো দূরের কথা, পা ধোয়ার উপযুক্ততাও সে হারিয়ে ফেলে। পদ্মপাতার উপর পড়লে তা মুক্তোর মতো জ্বলজ্বল করে, আর যদি ঝিনুকের উপর পড়ে তাহলে সে ঝিনুকেই পরিণত হয়ে যায়, মুক্ত হয়ে যায়। জল কিন্তু একটাই, তবুও সঙ্গীর কারণে এত পার্থক্য। তাই তো বলা হয় সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। অতএব ভালো মানুষের সঙ্গে চলার সবসময় চেষ্টা করুন। সিংহ দিনে 18 ঘন্টা ঘুমায় আর গাধা 18 ঘন্টা খাটে। পরিশ্রমে যদি সৌভাগ্যের চাবিকাঠি হতো তাহলে বনের রাজা সিংহ হতো না, বনের রাজা হতো বাঘ। সুতরাং বুদ্ধিহীন পরিশ্রম সর্বদা মূল্যহীন হয়েই থাকে। ঘোড়া যেখান থেকে জল পান করে সেখান থেকে জল পান করুন, কারণ ঘোড়া কখনোই খারাপ জল পান করে না। বিড়াল যেখানে ঘুমায় সেখানে আপনার বিছানা পাতুন, কারণ বিড়াল কখনোই অপবিত্র, বিড়াল কখনোই নোংরা জায়গায় ঘুমায় না। 3, যে ফল পোকা হয়েছে তা নির্দিষ্ট স্থান থেকে খান, কারণ পোকা কখনো বিষাক্ত খাবার খায় না। টাকার গরম, ক্ষমতার দাপট, সম্পত্তির অহংকার, রূপের বড়াই, এগুলো কোথায় রাখবেন? কাফনের তো কোনো পকেটেই হয় না। জীবনে ভালো থাকতে চাইলে এই 4 ধরনের মানুষ থেকে দূরে থাকবেন। যে আপনাকে মিথ্যা বলে, যে আপনাকে অসম্মান করে, যে আপনাকে ব্যবহার করে, আর যে আপনাকে সব সময় ছোট করে, এদের সাথে মিশবেন না। খাবারে কেউ বিষ ঢেলে দিলে সেটার চিকিৎসা করা সম্ভব হয়, কিন্তু কানে যদি কেউ একবার বিষ ঢেলে দেয় তার চিকিৎসা করা কখনোই সম্ভব না। কেউ আপনাকে গালাগালি দিলে আপনি চুপ থাকবেন, কারণ সে তার বংশের পরিচয় দিচ্ছে, আপনি তাকে দিতে দিন।